করোনার প্রকোপ বাড়ায় চট্টগ্রামে আরও একটি হাসপাতালে চালু হলো বিশেষায়িত isolation center. ১৫ শয্যা বিশিষ্ট এই সেন্টার এবং র্যাপিড অ্যান্টিজেন টেস্ট কেন্দ্র উদ্বোধন করেন সিটি মেয়র। এর বাইরে চট্টগ্রামে আরও দুটি সরকারি হাসপাতালে চালু আছে আলাদা ওয়ার্ড। অন্যদিকে করোনার ভ্যাকসিন নিতে প্রতিটি কেন্দ্রেও দিন দিন ভিড় বাড়ছে।
করোনার প্রকোপ মোকাবেলায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল ও জেনারেল হাসপাতালে করোনা ওয়ার্ড চালু হয়েছে আগেই। এবার ২০ শয্যার নতুন ওয়ার্ড চালু হলো চট্টগ্রাম সিটি কর্পোরেশন পরিচালিত মেমন হাসপাতালে। দুপুরে পরিদর্শন শেষে ওয়ার্ডের কার্যক্রম এবং র্যাপিড অ্যান্টিজেন টেস্ট কেন্দ্র উদ্বোধন করেন city mayor doctor Shahadat Hossain. প্রকোপ বাড়তে থাকলে শয্যা সংখ্যা আরও বাড়ানো হবে বলে জানান তিনি।
নিরবিচ্ছিন্ন অক্সিজেন সরবরাহের ব্যবস্থা আছে, আমরা হাই ফ্লোরের ব্যবস্থা করে দিচ্ছি। তো এখানে র্যাপিড অ্যান্টিজেন টেস্টের ব্যবস্থা আছে, র্যাপিড অ্যান্টিজেন টেস্ট। আর এখানে যদি খুব সিরিয়াস কন্ডিশন হয় সেক্ষেত্রে আমরা জেনারেল হসপিটাল মেডিকেল কলেজের সাথে কথা বলা আছে, সেখানে ভেন্টিলেটর সুবিধা আছে, আমরা সেখানে পাঠিয়ে দেব।
এদিকে মেমন জেনারেল ও চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে টিকা কেন্দ্রে করোনার ভ্যাকসিন নিতে আগ্রহীদের সংখ্যা শুরুতে কম থাকলেও দিন দিন এই সংখ্যা বাড়ছে। বেশিরভাগই ৫০ ঊর্ধ্ব। অনেকেই আসছেন বিভিন্ন উপসর্গ নিয়ে।
যারা আমাদের মতো আছেন আপনারা সবাই এসে এখানে টিকা দেন এবং আপনারা সুস্থ থাকেন, সবাইকে ভালো রাখেন।
আরও কিছুদিন বেঁচে থাকার জন্য এই সংসারে এই জন্য টিকা নিলাম।
আমার বয়স হয়েছে তো, এবার সামনে যে করোনাটা আছে ওটা প্রতিরোধ করার জন্য এই টিকাটা নিলাম।
করোনা আবার নতুন করে দেখা দিচ্ছে, আমাদের দেশে ছিল না, আবার নতুন করে দেখা দিচ্ছে, এই জন্যই এই সুস্থতার মধ্যে এই টেস্টটা করাইলাম আর।
গত ২৪ ঘন্টায়ও চট্টগ্রামে ১৯৩ জনের নমুনা পরীক্ষা করে ১৩ জনের শরীরে করোনা শনাক্ত হয়। এ নিয়ে মোট আক্রান্ত ১১২ জন, মৃত্যু হয়েছে ৬ জনের। আক্রান্তদের চিকিৎসায় সম্ভাব্য সব ব্যবস্থা নেওয়া হয়েছে বলে দাবি সিভিল সার্জনের।
প্রচুর মানুষ ভ্যাকসিন দিয়েছে, একটা হার্ড ইমিউনিটি আমাদের মধ্যে গঠিত হয়েছে। এই জন্য এখন কোভিড আক্রান্ত হলেও তেমন খারাপ হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ আমাদের সবার মধ্যে ভ্যাকসিন দেওয়া আছে, ম্যাক্সিমাম মানুষের ভ্যাকসিন দেওয়া আছে। আপনারা ভয় পাইয়েন না, আপনারা সচেতন থাকবেন, স্বাস্থ্যবিধি মেনে চলবেন।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.